লোকজন থাকার মধ্যে আমরা দুই দুই ঘর দুই তিন ঘরের মানুষই থাকি।
কি অবস্থা দেখেন, এই যে চিমটি দিলে সিমেন্ট একদম দেয় নাই।
আমারটা দিয়ে করলে আরো বেশি ভালো হইতো, এটা তুই তুই আছে, আমারটা সিমটি দিলে পরপরই ভালো করে পড়ে
এই দেখেন,
বেশি হবো। যখন
এই দেখেন,
এটি ব্যাগ কি এরকম ভাই?
আমি হাত দেখা দেখি,
ঘরের ব্যাগ কি এরকম, ব্যাগ কি এরকম?
সিমটি দেওয়ার সিম সিমটি দেওয়ার আগেই সব বাইরে আই পড়ে। আর আঙ্গুর কোনো খোঁজ খবর আছে?
দেখছেন?
এই যে দুইটা কল নষ্ট কয়দিন। আমার নাম মোহাম্মদ মোহাম্মদ মনির হোসেন, পিতা মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ, তিন নং তারাটি ইউনিয়ন, খামারের বাজার।
এটা লাগাইলে বে
আমি একজন ভুক্তভোগী। এখন স্যার ঘটনা হচ্ছে আমাদের এই যে আশ্রয়ন প্রকল্পে আমগর ঘর বি করছে, ঘরগুলা একবারে টেম্পার কম। আর দুই নম্বর কথা স্যার, আমগর কোনো খোঁজখবর নাই, আমগর ভুক্তভোগীদের যে কোনো ই এ পর্যন্ত আমরা একটা টাকার অনুদান কিংবা সাহায্য। এরপর আমি নিজে একজন শারীরিক প্রতিবন্ধী, তো এইগুলা আমগর যে কোনো রকমের কোনো খোঁজখবরই পর্যন্ত একটা করলে যে প্রস্রাব করলে এতটুকু যে এরকম এক দোলা এক দোলা পানি আহে, আরেক এই যে পানি আহে রে, এই যে এই যে এরকম গেলে বালতি ভরবার গেলে স্যার বেড়াইন বেড়াইন আধা আধা উঠে পড়ে, এই যে পানি উঠেই না, এই যে এই যে কাম করছে, এই যে হাত ভাঙ্গা জায়গা, এই যে ওই ওই কলটা দেওয়ার পর দুই তিন দিন খালি পচা পানি আইলো, পরে যাত্রা জুতি করলাম অনেক এই তিন চার মাস ধরে একবারে ডিফেক্ট নষ্ট হন।
আমরা সাংবাদিক স্যার, সাংবাদিক, আমরা মহিলা মানুষ যে বুড়া বাড়ি যাই না ভালো মতে। একবারে পানিও নাই। পরে
এটার আমি নায়েবের বরাবর কয়েকবার অবগত, নায়েবের নামটা হচ্ছে স্যার এই যে আমাকে তিন নং তারাটি ইউনিয়নের নায়েব, নামটা ভুলে গেলাম গা,
কি যেন নাম রে, আমার ভুলে গেছি গা।
নামটা। উনি ওনারে কে উনি আর বললে উনি আমার আরো ইয়ে দেখায়, টিওনও বরাবর দেখায়। আমরা কর্মজীবী মানুষ, টিওনের ভূগোল যাইয়া আমার মতো লোক সবসময় কি দেখা করে, এটা কি সম্ভব সম্ভব স্যার? এই সিমটি দিলে আমারটা অন্যটার বেশি হবো। এই যে এই সিমটি দিলে এই যে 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 ধর মুরগি কর যাব, আর পিছন দিয়া যাম করে ভাত, পিছন দিয়া যাম করে বাথরুম গুলা একটা করছে একবারে জোড়া।
হ্যাঁ, আঙ্গর তা ওই জানলার উপর দিয়ে ভাঙ্গা ভাঙ্গা পড়ে যেতেছে, ওই যে ওই যে জানলা না উপর দিয়ে ভাঙ্গা ভাঙ্গা পড়ে যেতেছে, জানলার উপর দিয়ে ভাঙ্গা ভাঙ্গা পড়ে যেতেছে,
এগুলো কবে যে সিমটি দিলে এই যে পেরপেরি সব বাইরে আহে, এই সিমটি দিলে সব পেরপেরি বাইরে আহে, পেরপেরি।
ভাঙ্গা ভাঙ্গা পড়ে যেতেছে, ওই যে ভাঙ্গা পড়ে যেতেছে, ঘর দিয়ে ফাটা ঘর। পরে ফাটা ধরছে যে ভয়ে বাদা আমরা করছি যে তুফান মুফানে যদি ফালাই দেয়,
এলা পরে এই যে আর কি আমরা নিতে মানে সিমেন্ট দিয়ে ই দিয়ে আর কি
মানে ঘর নতুন বুঝাই দেওয়ার পরে সব ভাঙ্গা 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 পড়তেছে।
ভাঙ্গে এই যে হুদাই পড়ে যায়, গুতা লাগলেই পড়ে যায়।
মানে ফাইট মারে, মানে এই যে ফাইট মারে।
এই যে একটা ফুটা পানি ওঠে না, পাঁচ ছয় মাস ধরে কল দিয়ে গেছে স্যার। এই যে এই যে আরো এই যে ই নাই, এই যে পাকগুলা ব্যক্তি দিছে মানে চলে গাই এলো, কোনো রিপারিং কোনো কোনো ঠিক হইছে না,
স্যার, এই যে বাথরুম করলে জানলা তুলুন সাফ করে ফালাবো এই জায়গাটা কোনো মতে
এক সিরা ইয়ের ভিতরে পড়ে। আর স্যার আরেকটা জিনিস আপনাকে কাছে অবগত করি, সেটা বৃষ্টি আইলে এই হুমা স্যার এই যে এই যে ই দিছে, এক সিরা বৃষ্টি আইলে এই হুমাত পানি উঠে, এটা মানুষ চলাফেরার মতো কোনো রাস্তা নাই, যে লোক এই হুমাত পানি জমা থাকে।
কলের ডালার পানি যাওয়ানোর রাস্তা নাই, কলের ডালা যাবে এটা এই এই জায়গা।
কয়েকবার অবগত করছি নায়েব সাহেব রে, নায়েব সাহেবে ওটা আমগর কথা ই করে না, খালি কয় টিওনের কাছে যাও, টিওনও দেখাই দেয়।